আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনুক্রম বা ধারা দ্বিতীয় অধ্যায় তোমাদের তেতাল্লিশ পৃষ্ঠা নিয়ে থেকে আলোচনা শুরু করব। তাহলে চলো শুরু করা যাক। এখানে একটি কাজ দিয়েছিল, একক কাজ, এটা ক নাম্বার আমরা গত ভিডিওতে করেছি। খ নাম্বার থেকে আমরা আলোচনা শুরু করব। নিচের গুণোত্তর অনুক্রমের ফাঁকা পদগুলো নির্ণয় করো। এক নম্বরে three comma dot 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 মানে ড্যাশ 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 তিনটি পদই দেওয়া নেই এবং পাঁচ ফাইভ পঞ্চমতম পদ দিয়েছে ওয়ান ভাগের টোয়েন্টি সেভেন, তাহলে দ্বিতীয় তৃতীয় চতুর্থ পদ দেওয়া নেই, তাহলে এটা আমাদের নির্ণয় করতে হবে। দেখো আমরা প্রথম পদ এবং পঞ্চম পদ কে সাহায্য নিয়েই দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার পদ বের করব। প্রথম পদ দেওয়া আছে এর মান থ্রি, তারপরে সাধারণ অনুপাত আর, এটা ধরে নিলাম, এটা দেয়া নেই বা বের করা যাবে না যেহেতু দ্বিতীয় পদ নাই। এবার পঞ্চম পদে চলে যাব সরাসরি, A R five minus one অর্থাৎ এ আর ফোর, প্রশ্ন মতে এ আর ফোর অর্থাৎ পঞ্চম পদ হচ্ছে ওয়ান ভাগের টোয়েন্টি সেভেন, প্রশ্ন দেওয়া আছে। তাহলে এ এর মান থ্রি বসাই, থ্রি গুণ আছে এ পাশে ভাগ হয়ে যাবে, সরি হ্যাঁ ভাগ হয়ে যাবে, আর আর গুণ হবে, নিচে টোয়েন্টি সেভেন উপরে থ্রি গুণ হবে একাশি। তাহলে বাম পাশে যেহেতু আর পাওয়ার ফোর আছে, ডান পাশেও কোনো না কোনো পাওয়ার ফোর আসবে। একাশিকে কোনো না কোনো সংখ্যা পাওয়ার ফোর দিলে একাশি পাওয়া যায়। আমরা বিভিন্ন সংখ্যা দিয়ে ট্রাই করব, two power four, three power four, এভাবে থ্রি পাওয়ার ফোর দিলে একাশি হয়, এইটটি ওয়ান হয়। বাম পাশের পাওয়ার ফোর ডান পাশের পাওয়ার ফোর কাটাকাটি যায়, তাহলে আর এর মান ওয়ান ভাগের থ্রি। এবার আমরা দ্বিতীয় পদ এ এর মান পেলাম এবং আর এর মান পেলাম, তাহলে আমরা যে কোনো পদ বের করতে পারবো। মনে রাখবা গুণোত্তর ধারায় প্রথম এ এবং আর এর মান পাওয়া গেলেই আমরা সব করতে পারবো। দ্বিতীয় পদ A R two minus one অর্থাৎ A R two minus one power one হয়, শুধু এ আর লিখলেই হবে। এ এর মান থ্রি, আর এর মান ওয়ান ভাগের থ্রি, থ্রি থ্রি কাটাকাটি যায় এক। দ্বিতীয় পদ হচ্ছে ওয়ান। তৃতীয় পদ এ আর স্কোয়ার তিন, মানে তৃতীয় পদ থ্রি মাইনাস ওয়ান অর্থাৎ A R square, three into one বা এর মান থ্রি আর আর এর মান ওয়ান ভাগের থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার করলে নাইন হয়, তিন দ্বারা নাইনকে কাটাকাটি করলে তিন হয়, তিন ত্রিকা নয়, তাহলে তৃতীয় পদ ওয়ান ভাগের থ্রি। চার নাম্বার পদ এ আর কিউব মানে চার মাইনাস ওয়ান অর্থাৎ কিউব, এর মান থ্রি আর এর মান ওয়ান ভাগের থ্রি, পাওয়ার থ্রি হয়, থ্রি পাওয়ার থ্রি দিলে টোয়েন্টি সেভেন, থ্রি দ্বারা টোয়েন্টি সেভেনকে কাটাকাটি করলে নয় নাইন হয়, ওয়ান ভাগের নাইন, তাহলে চার নাম্বার পদ ওয়ান ওয়ান ভাগের নাইন। তাহলে আমরা অনুক্রমটি কী পেলাম? থ্রি ওয়ান, ওয়ান ভাগের থ্রি, ওয়ান ভাগের নাইন এবং ওয়ান ভাগের টোয়েন্টি সেভেন। হয়ে গেল আমাদের এক নাম্বারটা। তারপর দুই নাম্বারে আমরা চলে যাই। দুই নাম্বারে প্রথম পদ দেয়া নেই ড্যাশ, ওয়ান ভাগের এইট দিয়ে দ্বিতীয় পদ, তৃতীয় পদ ড্যাশ, চার নাম্বার পদ ড্যাশ, পঞ্চম পদ ওয়ান ভাগের সিক্সটি ফোর দেওয়া আছে, অর্থাৎ প্রথম পদ তৃতীয় পদ চতুর্থ পদ দেয়া নেই। আমরা প্রথম পদ ধরলাম এ, সাধারণ অনুপাত আর, কোনোটাই বের করতে পারতাছি না, এই জন্য দোনোটাই এ এবং আর ধরলাম। দ্বিতীয় পদ যেহেতু দেয়া আছে, এই জন্য দ্বিতীয় পদ এবং আমাদের পঞ্চম পদের সাহায্য আমরা নিব, যেহেতু এই দুইটা মান দেওয়া আছে। দ্বিতীয় পদ A R two minus one অর্থাৎ এ আর, পঞ্চম পদ A R five minus one অর্থাৎ এ আর ফোর। তাহলে প্রশ্ন মতে যেটা এ আর অর্থাৎ দ্বিতীয় পদ সেটা হচ্ছে ওয়ান ভাগের এইট এবং পঞ্চম পদ যেটা এ আর ফোর বের করলাম সেটাই ওয়ান ভাগের সিক্সটি ফোর। এটা এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ। এবার আমরা দুই নম্বর সমীকরণ দ্বারা এক নম্বর সমীকরণকে ভাগ দিব, যেহেতু দুই নম্বর সমীকরণ বড়। তাহলে দুই নম্বর সমীকরণ এ আর ফোর আর এক নম্বর সমীকরণ এ আর, দুই নম্বর সমীকরণ ওয়ান ভাগের সিক্সটি ফোর ডান পাশ ভাগ এক নম্বর সমীকরণ ডান পাশ ওয়ান ভাগের এইট, এ এ কাটা, আর চারটা থেকে নিচের একটা বাদ গেলে থাকে R three, R power three, one ভাগের সিক্সটি ফোর ভাগকে গুণ দিয়ে উল্টে দিব, নিচের আট উপরে, উপরে ওয়ান নিচে, আট দ্বারা চৌষট্টিকে কাটলে হয় আবার আট আটাটা চৌষট্টি, তাহলে ওয়ান ভাগের এইট হয়। বাম পাশে আর এর পাওয়ার থ্রি আছে, ডান পাশেও পাওয়ার থ্রি আনতে হবে, টু পাওয়ার থ্রি দিলে এইট হয়, তাহলে আর কিউব কিউব কাটা অর্থাৎ three power three power three কাটা, আর এর মান ওয়ান ভাগের টু অর্থাৎ হাফ। আর এর মান এক নং সমীকরণে বসিয়ে দিব আমরা। তাহলে এক নম্বর সমীকরণ এ আর সমান ওয়ান ভাগের এইট, এর এর এ আর এর মান হাফ ওয়ান ভাগের টু, ওয়ান ভাগের টু এর পাশে গেলে টু ভাগের ওয়ান হয়ে যাবে, উল্টে যাবে। টু দ্বারা এইটকে কাটলে চার হয়, তাহলে এ এর মান ওয়ান ভাগের ফোর। তাহলে এখন আমরা প্রথম পদ এ এর মান ওয়ান ভাগের ফোর পেলাম, যেটা শূন্যস্থান দেওয়া আছে। তিন নম্বর পদ শূন্যস্থান আছে, তৃতীয় পদ A R three minus one অর্থাৎ এ আর টু স্কোয়ার, এর মান ওয়ান ভাগের ফোর, আর এর মান ওয়ান ভাগের টু, ওয়ান ভাগের টুকে পাওয়ার দুইলে দুই দিলে দুই দোকানে চার হয়, তাহলে এককে এক উপরে আর নিচে চার চারা ষোলো, তৃতীয় পদ ওয়ান ভাগের ষোলো। চার নাম্বার পদ এ আর থ্রি অর্থাৎ চার মাইনাস এক থ্রি, এর মান ওয়ান ভাগের ফোর, আর এর মান ওয়ান ভাগের two, power three, two power cube করলে এইট হয়, তাহলে উপরে এককে এক নিচে চারাটা বত্রিশ, তাহলে চার নাম্বার পদ ওয়ান ভাগের থার্টি টু। তাহলে আমাদের অনুক্রমটি হবে প্রথম পদ ওয়ান ভাগের ফোর, দ্বিতীয় পদ দেওয়া আছে ওয়ান ভাগের এইট, তৃতীয় পদ ওয়ান ভাগের সিক্সটিন, চার নাম্বার পদ ওয়ান ভাগের থার্টি টু এবং সর্বশেষ দেওয়া আছে ওয়ান ভাগের সিক্সটি ফোর। এবার আমরা গ নম্বরে চলে যাব। গ নম্বরে দিয়েছে এক নম্বর, গ গয়ের এক নম্বর four twelve thirty six dot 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 অনুক্রমের কততম পদ দুই হাজার নয়শো ষোলো। তাহলে এখানে আমরা প্রথম পদ ধরবো এ এর মান ফোর, সাধারণ অনুপাত আর এর মান হচ্ছে দ্বিতীয় পদ বারো দ্বারা প্রথম পদকে ভাগ দিব, থ্রি হবে, তিন চারা বারো। এরপরে বলছে বলছে অনুক্রমে কততম পদ এত দুই হাজার নয়শো ষোলো, আমরা ধরে নিব অনুক্রমটির এনতম পদ দুই হাজার নয়শো ষোলো। তাহলে এনতম পদের সূত্র আমরা জানি, সাধারণ পদের সূত্র A R N minus one দুই হাজার নয়শো ষোলো সমান এর মান ফোর আর এর মান থ্রি এন মাইনাস ওয়ান সমান সমান দুই হাজার নয়শো ষোলো, ফোর গুণ আছে হয়ে যাবে ভাগ, দুই হাজার নয়শো ষোলো দ্বারা ফোরকে ভাগ দিলে সাতশো উনত্রিশ হবে। এখন বাম পাশে থ্রি আছে, ডান পাশেও থ্রি হবে, থ্রি পাওয়ার কত দিলে সাত দুই হাজার নয়শো সরি সাতশো উনত্রিশ হবে, থ্রি পাওয়ার সিক্স দিলে সাতশো উনত্রিশ হবে। সাইন্টিফিক ক্যালকুলেটর তোমরা করবা। বাম পাশে থ্রি ডান পাশে থ্রি কাটাকাটি যাবে, হবে এন মাইনাস ওয়ান সমান সিক্স, মাইনাস ওয়ানের পাশে গেলে প্লাস ওয়ান, সিক্স এবং ওয়ান যোগ করলে সেভেন, এন এর মান সেভেন। তাহলে আমরা লিখতে পারি অনুক্রমটির সেভেনতম পদ দুই হাজার নয়শো ষোলো হবে, সাততম পদ দুই হাজার নয়শো ষোলো। এরপরে আমরা যাই চলে যাই দুই নম্বরে।
দুই নম্বরে আছে একটি গুণোত্তর অনুক্রমের এ ফোর অর্থাৎ চার নম্বর পদ এইট ভাগের নাইন, এ সেভেন অর্থাৎ সাত নম্বর পদ sixty four divide two hundred forty three, A ten অর্থাৎ দশতম পদ নির্ণয় করতে হবে, কত বের করতে বলছে। তাহলে চতুর্থ পদ আমরা লিখব A R four minus one সমান সমান এ আর থ্রি। সপ্তম পদ লিখব A R seven minus one অর্থাৎ এ আর পাওয়ার সিক্স। প্রশ্ন মতে যেহেতু চার নম্বর পদ এ আর থ্রি সেটার মান দেওয়া আছে এইট ভাগের নাইন, এটা এক নম্বর সমীকরণ। আর যেটি সাত নম্বর পদ এ আর সিক্স সেটা হচ্ছে চৌষট্টি বাই দুইশো তেতাল্লিশ, এটা দুই নম্বর সমীকরণ। যেহেতু দুই নম্বর সমীকরণ বড়, দুই নম্বর সমীকরণ দ্বারা এক নং সমীকরণকে আমরা ভাগ দিব, এ আর সিক্স দ্বারা এ আর কিউবকে ভাগ দিব বাম পাশ, আর ডান পাশে সিক্সটি ফোর বাই দুইশো তেতাল্লিশ ভাগ প্রথম পদ এইট ভাগের নাইন। এখানে বাম পাশে এ এবং এ কাটা যাচ্ছে, আর আর সিক্স থেকে আর থ্রি বাদ দিলে থ্রি থাকে, আরও ছয়টা আর থেকে তিনটা আর বাদ দিলে আরও তিনটা আর থাকে। তাহলে চৌষট্টি ডিভাইড দুশো তেতাল্লিশ ভাগকে গুণ দিয়ে উল্টে দিব, নিচের নাইন উপরে দিব, উপরে এইট নিচে দিব। আর আর কাটাকাটি করলে এইট দ্বারা চৌষট্টিকে কাটলে আট হয়, আট আটা চৌষট্টি, এবং নয় দ্বারা দুইশো তেতাল্লিশকে কাটলে সাতাইশ হয়, উপরে এইট নিচে টোয়েন্টি সেভেন। এবার এইটকে কোন উপরের এইটকে টু পাওয়ার কিউব দিলে এইট হয়, এবং নিচে আছে টোয়েন্টি সেভেন, এটাকে থ্রি কিউব দিলে অর্থাৎ টু ভাগের থ্রি হোল কিউব করলেই উপরের এইট ভাগের টোয়েন্টি সেভেন পাওয়া যায়। তাহলে দুই পাশের কিউব কিউব কাটা, থ্রি কাটা, তাহলে আর এর মান টু ভাগের থ্রি। এবার আর এর মান আমরা এক নং সমীকরণ বসিয়ে দিব। এক নং সমীকরণ এ আর থ্রি সমান A R three A R power three সমান এইট ভাগের নাইন, আর এর মান টু ভাগের three power three, two power three হচ্ছে এইট আর থ্রি পাওয়ার থ্রি হচ্ছে টোয়েন্টি সেভেন। এটা এ পাশে এসে বাম পাশের থেকে ডান পাশে এসে উল্টে যাবে, ভাগ গুণ ভাগ হয়ে যাবে, উপরে এইট নিচে আসছে, নিচে টোয়েন্টি সেভেন উপরে চলে গেছে। এখন এইট এইট কাটা আর আরিতে, আর নাইন দ্বারা টোয়েন্টি সেভেনকে কাটলে থ্রি হয়, তিন নং সাতাইশ, তাহলে এর মান থ্রি। এবার আমরা দশতম পদ যে বের করতে বলেছিল এ টেন, দশতম পদ বের করবো আমরা A R ten minus one, এর মান থ্রি, আর এর মান টু ভাগের থ্রি, তাহলে উপরে পাওয়ার দশ থেকে এক চলে গেলে নয়, টু পাওয়ার নাইন করলে পাঁচশো বারো আর থ্রি পাওয়ার নাইন করলে উনিশ হাজার ছয়শো তিরাশি। এখন থ্রি দ্বারা পাঁচশো বারোকে গুণ কাটাকাটি করবো, থ্রি দ্বারা উনিশ হাজার ছয়শো আটষট্টিকে কাটাকাটি করলে ছয় হাজার পাঁচশো একষট্টি হয়। তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটারে উনিশ হাজার ছয়শো তিরাশি ভাগ থ্রি লিখবা, তাহলে ছয় হাজার পাঁচশো একষট্টি হবে। তাহলে দশতম পদ হচ্ছে পাঁচশো বারো ডিভাইড ছয় হাজার পাঁচশো একষট্টি। তো এটাই ছিল দশম পদ। তো বন্ধুরা আজকে আমরা এই পর্যন্তই শেষ করব। পরবর্তী ভিডিওতে আমরা চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।